সাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে কোন বিষয়ে কথা বলবো আমি সেটা নির্ধারণ করিনি। আল্লাহ তাআলা যা বের করে সেগুলাই বের হবে। গতকাল শবে কদর আমাদের জীবন থেকে চলে গেল, আর মাত্র অল্প কয়েকদিন বাকি আছে রমজানের। হায়াতের জমিনে আমরা আবার পাবো কিনা সেটা আমরা জানি না, এটা সুনিশ্চিত বিষয়। আগামী রমজানের আগেই আগামী রমজানের আগে অনেক মানুষ বিদায় নেবে, এটা সুনিশ্চিত বিষয়। আল্লাহ তাআলা আমাদের হায়াতে বরকত বাড়িয়ে দিবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস আমি আল্লাহ তোমাদের উপর কোরআনকে নাজিল করলাম। এটাই উম্মতের জন্য বিশাল নিয়ামত যে আমি কোরআন পাঠালাম তোমাদের উপর। কেন পাঠালাম? হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাত মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন যেন তোমাদেরকে সঠিক রাস্তা দেখাতে পারে, এই কোরআন যেন তোমাদেরকে সঠিক পথ দেখাতে পারে, এই কোরআন যেন তোমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সহজ সঠিক পথে পরিচালিত করতে পারে, এজন্য আমি আল্লাহ তোমাদের কোরআন দিয়েছি। এই কোরআন হচ্ছে তোমাদের জীবনের দাস্তুর, মানে সংবিধান। কোরআন অনুযায়ী তোমাদের জীবন চলবে, কোরআন অনুযায়ী হায়াতের জমিন চলবে, পারিবারিক জীবন চলবে, রাষ্ট্রীয় জীবন চলবে, সামাজিক জীবন চলবে। প্রত্যেকটি বিষয় আমি আল্লাহ কোরআনের মধ্যে অবধারিত করেছি। পৃথিবীর জমিনে এমন কোনো বিষয় নাই যে বিষয়টা আমি কোরআনের মধ্যে তুলে ধরিনি। তোমার যা প্রয়োজন, ব্যক্তির জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যা প্রয়োজন সমস্ত বিষয় আমি আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরেছি, কোনো কিছু বাদ নেই।
আমাদের প্রয়োজনীয় কোনো কিছুই বাদ নেই। আল্লাহ বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি আল্লাহ কোরআনের মধ্যে কোনো কিছু বাদ দিই নাই, যা প্রয়োজন সব দিয়েছি। এখন আমাদেরকে সেই কোরআন অনুযায়ী চলতে হবে। আমি যাই করি, আমি মুসলমান, আমার সীমাবদ্ধতা আছে, আমি যাই করি না কেন আমি তাকাবো যেটা আমার জন্য জায়েজ কিনা, আমি যাই করি না কেন এটা আমার জন্য ইসলামের উপর ইস্তেকামত আছে কিনা, এই বিষয়গুলো আমাদের দেখতে হবে। এক মাস আমরা রমজানের রোজা রাখলাম, নামাজ কালাম পড়লাম, আমাদের ভিতরের যে ব্যাটারি আছে সেটা চার্জ হয়েছে, ফুল হয়েছে, এই তাকওয়া আমাদের ভিতরে আছে। ইফতারের পূর্ব মুহূর্তে আমরা ইফতার করি নাই আল্লাহকে ভয় করে, ইফতারের পূর্ব মুহূর্তে আমরা খাই নাই, পান করি নাই, প্রচণ্ড তৃষ্ণা ছিল তারপরও এক গ্লাস পানি পান করি নাই, ঘর আবদ্ধ ছিল তারপরও পান করি নাই, কেউ না দেখলেও আল্লাহ তো ঠিকই দেখেন। এই বিষয়টা আমাদের মাথায় ছিল, অন্তরে ছিল। এই বিষয়টার নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ বলেন, রোজা দিয়েছি আমি আল্লাহ যেন তোমাদের ভিতর তাকওয়া অবলম্বন হয়, আমাকে ভয় করতে পারো, তারপর বাকি এগারো মাস যাই করবা যেন মনে থাকে আল্লাহ সব কিছু দেখেন। যাই করবা, এক কদম সামনে আগাবা, মাথায় থাকবে কেউ না দেখলেও আল্লাহ দেখেন। এই যে ইফতারের সময় হলো পান করি নাই, ইফতারের সময় হয় নাই পান করি নাই, খাবার খাই নাই, তাকওয়ার কারণে, আল্লাহর ভয়ের কারণে। এই ভয় যেন তোমার বাকি এগারো মাস বিরাজমান থাকে, এজন্য আমি আল্লাহ রমজানের রোজাগুলি দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ওই যে উদাহরণ দিচ্ছি, অনেক দিন এই উদাহরণ দিলাম, আজকেও দিচ্ছি। এই যে তাকওয়া মানে আল্লাহর ভয়, বান্দার ভিতরে আল্লাহর ভয় বিরাজমান থাকবে। ইব্রাহিম ইবনে আদমকে একজন প্রশ্ন করলো, হুজুর গুনাহ করতে মন চাই, গুনাহ করতে মন চাই। ইব্রাহিম ইবনে আদম বলেছিলেন, এমন জায়গায় গিয়ে গুনাহ করো যে জায়গায় আল্লাহ তোমাকে দেখবে না। ওই ব্যক্তি বলেছিল, এমন জায়গা তো নাই পৃথিবীর জমিনে, এমন জায়গা কোথায় খুঁজে পাবো যেখানে আমার আল্লাহ দেখবে না? ইব্রাহিম ইবনে আদম বলেছে, তাহলে গুনাহ করার সুযোগ নাই, তুমি যাই করবা তা লেখা হচ্ছে, কোনো কিছু বাদ নাই, যা লিখো যা করো সব লেখা হয়। হযরত ওমর এক রাখালকে বললেন, তোমার বকরি বিক্রি করে দাও। রাখাল বলেছিল, এই বকরির মালিক তো আমি নই। ওমর বলেছিল, বিক্রি করে দাও, কিছু নগদ টাকা পয়সা পাবে, কিছু অর্থ পাবে, তোমার প্রকৃত মালিক তো দেখবে না, হাজার হাজার বকরি আছে, তোমার মালিক খুঁজলেও বুঝতে পারবে না। সেদিন রাখাল জবাব দিয়েছিল, ফাআইন আল্লাহ, আমার বকরির মালিক দেখবে না, যিনি আমার মূল মালিক তিনি দেখবেন কিনা। ফাইন আল্লাহ, আল্লাহ কোথায় আছে, আল্লাহ আমাকে দেখবেন কিনা? ওমর বলছে হ্যাঁ আল্লাহ দেখবেন। তাহলে বেচা বিক্রির কোনো সুযোগ নাই, তার নাম তাকওয়া। প্রিয় হাজিরিন, কোরআনের কিছু অংশ আমরা মানব, কিছু অংশ মানব না, এই সুযোগ আমার নাই, আপনার নাই। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতের মধ্যে, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদিন। হে আমার বান্দারা, তোমরা কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ মানবে না, কিছু অংশ বিশ্বাস করো, কিছু অংশ বিশ্বাস করবে না, কিছু অংশ আমল করো, কিছু অংশ আমল করবে না। যদি এমন করো, মনে রেখো, ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তুমি কোরআনের কিছু অংশ মেনেছ তোমার সুবিধা অনুযায়ী, আর কিছু অংশ মানো নাই। হায়াতের জমিনে গোটা জিন্দিগির মধ্যে নামাজ কালাম পড়েছ, রোজাও রেখেছ কোরআন মেনে, কিন্তু তোমার পরিবার তুমি চালাও না ইসলাম মোতাবেক, তোমার রাষ্ট্র তুমি ইসলাম মোতাবেক গড়ো নাই, তোমার পার্সোনালি কাজকর্ম ইসলামকে মানো নাই, ইসলামকে ডিনাই করছো, আল কোরআনের কিছু অংশ মানছো, কিছু অংশ মানো নাই। মনে রেখো, দুনিয়ার জমিনে সুনিশ্চিতভাবে তুমি অপমানিত হবা, আর কিয়ামতের ময়দানে তোমাকে জাহান্নামের দিকে ঠেলে পাঠানো হবে। বড় ভয়ঙ্কর কথা। ওয়ায়ুরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আযাবের দিকে তোমাকে টেনে হিসড়ে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা জাহান্নাম বানালেন, এই জাহান্নামে আল্লাহ মানুষকে দিবেন, এই জাহান্নামে জিন জাতিকে দিবেন, এই জাহান্নামে পাথর দিবেন। এই তিনটার মাধ্যমে আল্লাহ তাআলা জাহান্নাম পরিপূর্ণ করবেন। হতে পারে ইমানদার মুসলমান, হতে পারে কাফের মুশরিক, তবে সুনিশ্চিত বিষয় ইমানদার মুসলমানরাও জাহান্নামে যাবে আমলের কারণে, আমলের কারণে তারাও জাহান্নামের আগুনে জ্বলবে। দুনিয়ার সামান্য আগুন আমরা সহ্য করতে পারি না, আগুনের যে তাপ, ওই তাপ সহ্য করা যায় না, আগুন সহ্য করা দূরের কথা। আর কিয়ামতের ময়দানে সে জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। তিন হাজার বছর আল্লাহ তাআলা সেই জাহান্নামের আগুনকে জ্বালালেন, গরম করলেন, তেজ বৃদ্ধি করলেন তিন হাজার বছর। ওই তিন হাজার বছর যে আগুন আল্লাহ জ্বালালেন, কিয়ামতের ময়দানে বিচার হওয়ার পর জাহান্নামী বান্দাকে সেই আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। দুনিয়ার জমিনের আগুনের তাপ সহ্য হয় না, কিয়ামতের ময়দানে সেই আগুনের তাপ সহ্য হওয়ার প্রশ্নই আসে না। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আমি আল্লাহ অধিকাংশ মানুষ দিয়ে, অধিকাংশ জিন জাতি দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করব। ওই মানুষ কারা? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। ওই মানুষ কারা? আল্লাহ পরবর্তীতে বলছেন ওই মানুষ তারা কাফের মুশরিকের কথা বলে নাই, ওরা তো এমনি জাহান্নামে যাবে। আমাদের মুসলমানের কথা বলতে গিয়ে আল্লাহ বলেন ওয়ালাহুম লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে, অনুধাবনের শক্তি নাই যে আল্লাহ পৃথিবীর জমিনে কেন পাঠালেন আমাকে, আমার কোনো দায়িত্ব আছে কিনা, আমার কোনো কাজ আছে কিনা। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ আছে কিন্তু চোখ থেকেও বান্দা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান আছে কান থেকেও শুনে না। উলাইকা কাল আনআম বাল হুম আদল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলছেন ওই মানুষরা হচ্ছে তারা যারা হায়াতের জমিন নিয়ে, জিন্দিগি নিয়ে গাফেল হয়ে আছে, গাফেল হয়ে আছে, গাফেল। রমজান রমজানের গতিতে চলমান, রমজান শেষ প্রান্ত এসে পৌঁছালো, এখনো গাফেল হয়ে আছে, রোজাও রাখবো না, নামাজও পড়বো না। উলাইকা কাল আনআম বালহুম আদল। আল্লাহ বলেন ওই মানুষরা হচ্ছে ওই মানুষরা হচ্ছে চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। অথচ আল্লাহ আমাদেরকে বললেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আবার এই জায়গায় গিয়ে আল্লাহ বলতেছেন বালহুম আদল, শুধু জানোয়ারের মতো না, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। তাহলে বান্দার আমল বান্দাকে পৌঁছাবে, বান্দার আমল বান্দাকে দুই ভাগে বিভক্ত করবে। কেউ আশরাফুল মাখলুকাত, কেউ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, কেউ পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী, শ্রেষ্ঠ জীব। আবার ব্যক্তির আমল অনুযায়ী কোনো মানুষ চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। প্রিয় হাজিরিন, এখন আর রমজানের ওয়াজ করে লাভ নাই যে আপনারা নামাজ পড়েন, রোজা রাখেন, এটা বলে লাভ নাই। আর যা বলার দীর্ঘ এক মাস বলেছি, কম বলি নাই। এখন আমাদের পরবর্তী জীবন নিয়ে আমাদের কথা, রমজানের পরবর্তী জীবন নিয়ে। রমজানের অল্প কয়েকদিন বাকি আছে। যারা আমরা নামাজ কালাম পড়লাম, রোজা রাখলাম, রোজাকে সম্মান করলাম, তারা তো পড়বই। আর যারা পড়ে না তারা সামনেও পড়বে না, না পড়ার সম্ভাবনাই বেশি।
তো আমাদের পরবর্তী জীবন যেন সুন্দর হয়, যেন আমরা প্রত্যেকটি কাজ করতে গেলে আল্লাহর কথা মনে পড়ে যে আমরা আল্লাহকে না দেখে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করছি, আল্লাহকে না দেখে বিশ্বাস স্থাপন করে ইফতারের পূর্ব মুহূর্তে খাই নাই। অতএব যে কোনো কাজ করতে গেলে আমাদের মাথায় যেন থাকে কেউ না দেখলেও আমাদেরকে একজন দেখেন, তিনি হচ্ছেন আল্লাহ। এটা যেন মাথায় থাকে। এটা হচ্ছে মূল কনসেপ্ট, রোজার মূল কনসেপ্ট এটাই, লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহর ভয়। প্রিয় হাজিরিন, আর যারা আমরা রমজানকে সম্মান দিয়েছি, রমজানের রোজাগুলি রেখেছি, আমাদের খুশ কিসমত। হাদিসের মধ্যে স্পষ্ট অক্ষরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমার যে উম্মতরা রমজানকে সম্মান করে রমজানের রোজাগুলি রাখবে, রমজানের নামাজগুলি পড়বে, আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবে। এবং আল্লাহ আল্লাহ নিজে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্যে, আমি আল্লাহ নিজ হাতে বান্দাকে পুরস্কার দান করব। তার মধ্যে রোজাদার বান্দার দুটি খুশির সংবাদ, একটা ইফতারের পূর্ব মুহূর্তে, একটা কিয়ামতের ময়দানে আমাদের রবের সাথে দেখা হওয়ার সময়। আমাদের রব যিনি পিছনে থেকে আমাদের পরিচালনা করছেন, যিনি পিছনে থেকে আমাদের ভালোবাসছেন, নিয়ামত দিচ্ছেন, রিজিক দিচ্ছেন, কিয়ামতের ময়দানে সেই রবের সামনে দাঁড়াবো, সেই রবকে আমরা রোজাদার বান্দারা সচক্ষে দেখতে পাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার চেয়ে খুশির বিষয় আর কিছু হতে পারে না। আল্লাহ অন্য এক আয়াতের মধ্যে বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ সূরা কাহফের শেষ আয়াতে বলেন, তোমরা যদি কেউ কিয়ামতের ময়দানে আমার সাথে সাক্ষাৎ করতে চাও, তাহলে মনে রেখো তোমরা দুইটা কাজ করবা। একটা হচ্ছে ভালো আমল, নেক আমল, আরেকটা হচ্ছে জীবনে কোনো দিন আমার সাথে শরিক করো না, আমার সাথে শরিক করো না। শরিক করা মানে কি? ওই যে আল্লাহর পায়ে সিজদা দিলাম, আবার মাজারে গিয়ে বাবার পায়ে সিজদা দিলাম। শরিক করা মানে আল্লাহর কাছে চাইলাম, মাজারে গিয়ে বাবার কাছে চাইলাম, অথবা যে কোনো এমন একটা কাজ করলাম যেটা আল্লাহর সাথে করা যায়, এরকম দ্বিতীয় কাজ যদি আমরা মানুষের সাথে করি, মাজারে করি, বাজারে করি, তাহলে আমরা কিন্তু মুশরিক হয়ে যাব। এটা সাবধান, কোনো মুশরিক কিন্তু জান্নাতে যাবে না।
কোনো মুশরিক জান্নাতে যাবে না। দুঃখজনক বিষয় হচ্ছে দুঃখজনক বিষয় হচ্ছে যারা ইমানদার নয় তারা তো এমনি মুশরিক, কিন্তু আমাদের মতো মুসলমানরাও অনেকে ভুল করে মুশরিক হয়ে যাচ্ছে। বান্দা বুঝেও না যে সে অন্যায় করছে, বান্দা বুঝতেও পারে না সে আল্লাহর সাথে শরীক করছে। আল্লাহ বলেন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ বলেন লা ইলাহা ইল্লা আনা, আমি ব্যতীত দ্বিতীয় কোনো প্রভু নাই, আমি ব্যতীত দ্বিতীয় কোনো ইবাদত পাওয়ার যোগ্য নাই, আমি ব্যতীত সিজদা পাওয়ার দ্বিতীয় কোনো যোগ্য ব্যক্তি নাই। আমরা বলেছিলাম, আল্লাহ বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ বলেছেন আমি ব্যতীত আর কারো গোলামি করো না। তাহলে যে মানুষরা মাজারে গিয়ে সিজদা দেয় ওটা মুসলমান না, ওটা মুশরিক। ওটা কি বলেন? মুশরিক মানে কাফের। মুশরিক মানে কি? কাফের। স্পষ্ট অক্ষর আবার বলি, আপনাদের এলাকার কিছু মানুষ আছে মাজারপন্থী, যেখানে ওরা মাজারে গিয়ে সিজদা করে। স্পষ্ট অক্ষর আমি খবর নিলাম যে ওখানে সিজদা হয় কিনা মাজারে। আমি নির্ভরযোগ্য সূত্রে খবর পেয়েছি আমার বড় ভাই থেকে, হ্যাঁ ওই দরবারে মাজারের মধ্যে সিজদা হয়, নারী পুরুষ একসাথে মিশে যা করার তাই করে। এটা ইসলাম না, এটা ইসলাম না। আল্লাহ ব্যতীত অন্য কোনো জায়গায় সিজদা দেওয়ার সুযোগ নাই। ওটা মুসলমান না, ওটা নামে মুসলমান, প্রকৃত অর্থে মুশরিক। আল্লাহ বলছেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যদি কিয়ামতের ময়দানে আমার সাক্ষাৎ পেতে চাও, আমাকে দেখতে চাও, দুইটা কাজ করবা। ফামান ইয়ামাল, অর্থাৎ ভালো কাজ, ওয়ামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সলিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা। এক নম্বর ভালো কাজ করবা, দুই নম্বর কোনোদিন আমার সাথে শিরক করো না, আমার সাথে অংশীদারিত্ব স্থাপন করো না। আমরা এখানে যারা আছি এমন কেউ নেই আমার জানা মতো, এরকম কাজ আমরা কেউ করি না, ভবিষ্যতে করার কোনো প্রশ্ন আসে না। অনেক সময় যুবকরা মনে করে একটু যাই, একটু সে জায়গায় যাই, দেখি কেমন কি অবস্থা। শুধু এক জায়গা না, অসংখ্য জায়গা আছে। আমি যদি নাম ধরে বলতে চাই, আপনাদের সে লালন শাহ, তার দরবারে যে প্রত্যেক বছর হয়, আমি সেখানে কয়েকবার গিয়েছি শুধু দেখার জন্য কি অবস্থা, নারী পুরুষ সবাই মিলে সেখানে কবরে সিজদা করে। এভাবে অনেক জায়গা আছে দেশের মধ্যে মানুষ কবরে সিজদা করে, নাউজুবিল্লাহি মিন জালিক। ওরা মুশরিক, ওদের কাছে যুক্তি আছে, এই যুক্তি দিয়ে ইসলাম চলে না। অতএব রোজাদার বান্দার জন্য দুটা খুশির সংবাদ, একটা ইফতারের সময়, একটা হচ্ছে কিয়ামতের ময়দানে আমাদের রবের দিদার পাওয়ার সময়। বলেন সুবহানাল্লাহ। আমরা কি পেতে চাই? আমরা পেতে চাই, কিন্তু আমল আখলাক করতে হবে।
আমল আখলাক করতে হবে। রোজা না রেখে, নামাজ না পড়ে কিয়ামতের ময়দানে দাঁড়ানোর সুযোগ নাই। এই দুনিয়ার জমিনে আমাদের ক্ষমতা আছে, অর্থ আছে, রাজনীতি শক্তি আছে, আমাদের পাওয়ার আছে। এই পাওয়ারের কারণে আমরা ভুলে যাই আমাকেও ইসলাম মানতে হবে। এই পাওয়ারের কারণে ভুলে যাই আমাকেও বিনয়ী হতে হবে। এই পাওয়ারের কারণে ভুলে যাই মসজিদের আদব, মসজিদে কেমনভাবে আসতে হবে, কেমনভাবে বসতে হবে। পাওয়ার থাকার কারণে যেমনি ইচ্ছা সেভাবে চলি না, সেই সুযোগ নাই। দুনিয়ার সমস্ত অর্থ, সমস্ত শক্তি যদি এক জায়গায় করা হয়, আর বান্দা যখন কবরে যাবে, কবরের প্রথম চাপ দিবে, এই প্রথম চাপের সাথে বান্দা ভুলে যাবে তার হায়াতের জমিনে কি ছিল, কি আরাম পেয়েছিল, কি আয়েশ ছিল, কি ক্ষমতা ছিল। সমস্ত ক্ষমতার কথা, সমস্ত সুখের কথা বান্দা এক চাপের মধ্যে ভুলে যাবে। এক চাপ, ওনলি ওয়ান, একটা চাপ দিবে কবর বান্দাকে। আল্লাহ রসুল বলছেন হাড় হাড্ডিগুলো ভেঙে চুরমার হয়ে যাবে, ডান দিকের হাড় বাম দিকে, বাম দিকের হাড় ডান দিকে চলে যাবে। দুনিয়ার জমিনে হাজারো ক্ষমতা, হাজারো সম্পদ, হাজারো অর্থবিত্ত, কোনো কিছু সেই কবরের কাজে আসবে না। কিতাব বলে লা ইউফিদুকুম ফি হাসাবুকুম ওয়ালা নাসাবুকুম শাইয়া ইল্লা আন তা'লামু আমালান সালিহা। এই কবর বান্দার কোনো বংশীয় পরিচয় দেখবে না, এই কবর বান্দার কোনো অর্থবিত্ত দেখবে না, এই কবর বান্দার কোনো রাজনৈতিক ক্ষমতা দেখবে না। সুপার পাওয়ার যদি থাকে আমেরিকার প্রেসিডেন্টের, সেই ক্ষমতাও কবরের মধ্যে কোনো কাজে আসবে না। ইল্লা আন তা'লামু আমালান সালিহা, একটা জিনিস কাজে আসবে, সেটা হচ্ছে আমালান সালেহা, নেক আমল, নেক কাজ। কবর ভুলিয়ে দিবে আপনাকে এক চাপ দিয়ে। আল্লাহ রসুল, আল্লাহ রসুলকে আল্লাহ বলতেছেন, আজকে শেষ জুমা তো আমরা একটু লেট করব। আল্লাহ রসুলকে আল্লাহ বলতেছেন কোরআনের মধ্যে, আপনি একটু মুখটা ছেড়ে দেন, মানুষ আসতে জায়গা দেন, এই সামনের মুখটা ছেড়ে দেন একটু, আর জায়গা তো ভালো আছে, একটু সামনে আগায় বসেন, আসেন একটু, পরবর্তীতে কাতার ঠিক করেন, সামনে আগায় বসেন, মানুষকে আসতে দেন। আল্লাহ রসুলকে আল্লাহ বলেন, আসেন সামনে আসেন আপনারা। আল্লাহ রসুলকে আল্লাহ বলেন, ভিতরে অনেক জায়গা আছে, আসেন, খেয়াল করেন। আল্লাহ রসুলকে আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসাহুম ইনদা রাব্বিহিম। আমাদের মুসলমানের কথা আল্লাহ বলতেছেন, আমাদের কথা, ইমানদারের কথা, যে আপনি যদি কিয়ামতের ময়দানে দেখেন, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসাহুম ইনদা রাব্বিহিম, আপনি কিয়ামতের ময়দানে দেখতে পাবেন, রসুলকে বলছেন, আপনি দেখবেন আপনার উম্মতরা গুনাহগার বান্দারা কিয়ামতের ময়দানে রবের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এভাবে অপরাধ করার পর আমরা কিন্তু এভাবে মাথা নত করি, ঠিক এ কথাটাই আসছে, রুউসাহুম মাথা, রুউসাহুম ইনদা রব্বিহিম, আপনি দেখতে পাবেন কিয়ামতের ময়দানে আপনার উম্মতরা গুনাহগার বান্দারা যারা রমজান মাসে রোজা রাখে নাই, নামাজ পড়ে নাই, রমজানকে সম্মান দেয় নাই, ইসলাম মোতাবেক চলে নাই, আপনি দেখবেন সেদিন আপনার উম্মতরা রবের সামনে এভাবে দাঁড়িয়ে আছে মাথা নত করে, আর বলবে, আবার বলবে রব্বানা, আমরা বলতেছি আল্লাহকে রব্বানা, মাথা নিচু করে বলতেছি রব্বানা আবসরনা সামিনা, তারপর কি হবে সবরা, ফারজিনা নামাল সলেহা, এবার মাথা নিচু করে আল্লাহকে বলছি আল্লাহ আবসরনা সামিনা, আপনার হাবিব দুনিয়ার জমিনে বারবার বলেছিল কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর জায়গা। আপনার হাবিব বলেছিল কিয়ামতের ময়দানে আপনি কাহার রূপ ধারণ করবেন। আজকে রব রহমান, আজকে রব রহিম, তার দয়া প্রশস্ত। বান্দা হাজার অন্যায়ের পর একটু যদি অনুনয় বিনয় করে ক্ষমা চায়, আল্লাহ মাফ করে দেয়। হাজার অপরাধের পর আল্লাহর কাছে যখন বান্দা মাফ চায়, আল্লাহ মাফ করে দেয়। কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ রহমান থাকবেন না, আল্লাহ রহিম থাকবেন না, তার সিফাত পরিবর্তন হবে, তার গুণ পরিবর্তন হবে, তিনি কাহার কঠিন রূপ ধারণ করবেন। নবীরা বলবেন আজকের মতো আর কোনোদিন দেখি নাই আল্লাহকে এত রাগান্বিত। আর বান্দা বলবে রব্বানা আবসরনা সামিনা, আল্লাহ আজকে কিয়ামতের ময়দানে আসার পর দেখতেছি সব সত্য, আপনার আযাব সত্য, আপনার জাহান্নাম সত্য, পুলসিরাত সত্য, প্রত্যেকটি বিষয় সত্য। ফারজিনা নামাল সলেহা, আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করছি আপনি একবারের জন্যে আমাকে দুনিয়ার জমিনে পাঠান, একবারের জন্যে পাঠান। তাহলে কি করব? যতদিন থাকবো আপনার গোলামি করব, আপনার আপনার কুদরতি পায়ে সিজদা দিব। আপনারা বলেন সেই সুযোগটা আছে কিনা? সেই সুযোগটা আর নাই। বলবে বান্দা আবসরনা সামিনা ফারজিনা নামাল সলেহা, একবার পাঠান, একবার পাঠান। আল্লাহ বলবেন সেই সুযোগ নাই। তখন যা হওয়ার তাই হবে, বিচার কার্য হবে, জান্নাত জাহান্নাম, মানুষ দুভাগে বিভক্ত হবে, একটা আসহাবুল ইয়ামিন, একটা আসহাবুশ শিমাল, ডানপন্থী বামপন্থী, কেউ জান্নাতি কেউ জাহান্নামী, মধ্যখানে থাকার কোনো সুযোগ নাই। এটা আমাদের জন্য আসছে, আসবে, অবশ্যই আসবে। এটা আমরা পরিপূর্ণ বিশ্বাস করেন কিনা বলেন? এটা আমরা বিশ্বাস করি। আখিরাতের জমিনকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে।
আখিরাতের জমিন চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে, এটা ইমানের একটা অংশ। হাদিসের মধ্যে রাসূল বলছেন, ওয়া তুমিনা আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াউমিল আখিরি। ইমানের যে ছয়টা সত্য, তার মধ্যে অন্যতম সত্য হচ্ছে আখিরাতকে চোখ বন্ধ করে বিশ্বাস স্থাপন করা। এটা আসবেই, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আমাদের পরবর্তী জীবনটা সুখময় করুক, সুন্দর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমরা আজকে শেষ সপ্তাহ তো একটু লেট করছি, আপনারা সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা আমাদের পক্ষ থেকে কিছু পুরস্কার ব্যবস্থা করলাম। এলাকার যে আপনাদের বাচ্চারা অল্প বয়স, আমি শুনতে পেলাম অনেকেই রমজানের রোজাগুলি রাখছে, অল্প বয়স, এজন্য তাদের উৎসাহের জন্যে, তাদেরকে খুশি করার জন্যে যেন ভবিষ্যতে তারা রমজানের রোজা রাখে, নামাজ কালাম পড়ে, ইসলামের সাথে সম্পৃক্ত থাকে, অর্থাৎ উৎসাহের জন্যে আমরা কিছু পুরস্কার ব্যবস্থা করেছি, আমরা এখন সেগুলি দিব। একটু সময় নষ্ট হবে, কষ্ট পাবেন না তো ইনশাল্লাহ। শেষ সপ্তাহ, এই জন্য একটু লেট হচ্ছে। আমি নিজ উদ্যোগে এই কাজটা করলাম, আমার কাছে মনে হলো এটা করা প্রয়োজন, তাই আমরা এখন কিছু পুরস্কার দিব ইনশাল্লাহ। আমি যাদের নাম ডাকবো আপ
নিঃস্বার্থ যুব সংঘ থেকে যে ইফতার ওনার সবার দাঁত দিয়ে দেন। আলিম ভাইয়ের ফোন আনে নিশিয়ারের ফোন।
আচ্ছা দাও। আচ্ছা, আমি যাদের নাম ডাকবো বাচ্চারা সবাই সামনে চলে আসবা। যাদের নাম ডাকবো আমি, সামাদ, আব্দুল সামাদ সামনে চলে আসো। এই এপাশে দাঁড়াও, এপাশে দাঁড়াও। আলিফ, অফু, আব্দুর রহমান শিখন সামনে চলে আসো, তোমরা সামনে আসো একবারে। রাজন মিনহাজ পিয়াস, রাজন মিনহাজ পিয়াস সামনে দাঁড়াও একবারে। মারুফ, হাসিব, হামিদ, সামির, রাফিজ, লাইন ধরে দাঁড়াও, লাইন ধরে দাঁড়াও। সিয়াম, তাহসিন, নুর ইসলাম আসুন। আসছে সবাই, আসছে? তাহসিন আসছে? হ্যাঁ, তাইব কই, তাইবকে পাঠান তাহসিনের পক্ষ থেকে। আচ্ছা, আমরা একটু সময় নষ্ট হলো, এটা দিচ্ছি এই কারণেই, আমরা প্রায় বারোশো টাকার বই কিনলাম, বারোশো টাকার বই, এক বাই পাঁচশো টাকা দিচ্ছে, আর বাকিটা আমি ম্যানেজ করলাম। আচ্ছা, এই পুরস্কারটা দিচ্ছি কেন? আপনাদের সন্তানরা যেন বড় হয়ে এই যে পুরস্কার পাবে এখন, তার ভিতরে কিন্তু একটা অনুপ্রেরণা কাজ করবে। আচ্ছা, কথা বন্ধ করেন, আমি বলি, শুধুমাত্র অনুপ্রেরণার জন্য, যেন এই বাচ্চারা কিন্তু আগামী দিনে বড় হচ্ছে এবং সমাজের দায়িত্ব তারা পালন করবে। এই যে আজকে পুরস্কার পাচ্ছে সবার সামনে, ওরাও খুশি, ওদের মা বাবাও খুশি, এবং ভিতরে একটা অনুপ্রেরণা কাজ করবে, বড় হলেও আমাকে ভালো কাজ করতে হবে। ওই টার্গেটে আমি তো চলে যাচ্ছি, চলে যাবো কয়েকদিন পরে, কিন্তু ওরা বড় হয়ে যাবে, বড় হয়ে যাওয়ার পর সমাজের দায়িত্ব কিন্তু ওরা নিবে, এগুলো ওদের অনেক কাজে লাগবে, তাই আমি দিচ্ছি, একটু সময় নষ্ট করতেছি। আচ্ছা, পুরস্কার আমরা দিচ্ছি। আপনি সামনে আসেন, একটু আসেন, ক্যামেরাম্যান সামনে আসেন, আপনার কাছ থেকে পুরস্কার নেই, আসো তোমরা দিতে আসো, তোমার কাছ থেকে এটা করে নিয়ে নাও, দিয়ে দাও। দাঁড়াও, ওদিকে তাকাও, এই এবার এভাবে ধরো, এভাবে, এই একজন তুললে হবে। আসো সামাদ, আসো, ভিডিও অফ করে দাও।